জিয়াউর রহমানের মোস্তান বাহিনী, এরা আমাদের নানাভাবে অত্যাচার করত। তারপরেও আমরা এই সংগঠিত করার জন্য আমরা আওয়ামী লীগ নেতাদের বাড়ি বাড়ি যাইতাম বা এক জায়গায় আমরা কিভাবে কাজ করি, এই কাজের মধ্য দিয়ে তারা আমাদের মারধর করতো বা আমাদের মিছিলে হামলা করতো। তারপরে ওই যে কলেজ নির্বাচনে তো আমরা মানে সব পদেই আমরা জিতলাম, অথচ তারা আমাদের কলেজে মানে এমনভাবে পিটাইলো। তখনকার ওই যে মানে বিএনপির সন্ত্রাসী বাহিনী, মানে পার্টির অফিসটা ছিল মাদার মোড়ে। মাদার মোড়ে থাকার জন্য আমি বাজারে থাকতাম। আমরা এই পার্টির অফিসে সরাসরি রাস্তা দিয়ে যেতে পারতাম না তাদের ভয়ে। আমরা এই উকিলের মোড় হয়ে কলেজ দিয়ে এই দিক দিয়ে কুকাপাড়া হয়ে আমাদের পার্টি অফিসে যাইতাম। এই আমাদের দুর্বিষহ যন্ত্রণা। আর সবচেয়ে বড় কথা, আমি মানে কলেজে পরীক্ষা দিতে পারিনি। পরীক্ষা দিতে তাদের অত্যাচার মার ডাঙ্গের জন্য পরীক্ষা দিতে পারিনি, না পড়ে আবার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। পরীক্ষা বাদ দিয়া আবার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। এইভাবে আমার বেশ কয়েক বছর লস হয়। কিন্তু আমার মনে একটা ইয়ে ছিল, মানে যে বঙ্গবন্ধুর মৃত্যু, বঙ্গবন্ধু হত্যার জন্য সঠিক বিচারটা আমি দেখে যেতে পারি।